বাংলাদেশের অন্যতম সৌন্দর্যের লীলাভূমি হচ্ছে সিলেট শহর, যেখানে শীত, গ্রীষ্ম কিংবা বর্ষায় প্রতি বছরই লক্ষ লক্ষ পর্যটক আসে এই সিলেট শহরকে উপভোগ করার জন্য। আর এই সিলেটে ঘুরতে এসে আপনাদের সবচেয়ে যে বড় প্রবলেমটা ফেস করতে হয় সেটা হচ্ছে ভালো মানের একটি হোটেলে থাকা নিয়ে। কারণ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে কম খরচে একটি থ্রি স্টার মানের হোটেলে থাকতে পারবেন, তারই বিস্তারিত তথ্য। তো চলুন দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম guys, welcome back to the channel everyone. I hope you guys are doing absolutely fine. তো ফাইনালি চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর আমাদের আজকের ভিডিওতে হবে কিভাবে আপনারা কম খরচে সিলেট শহরে ভালো মানের একটি হোটেলে থাকবেন। তো আজকে আমরা যে হোটেলটিতে যাচ্ছি সেই হোটেলটির নাম হচ্ছে ব্রিটানিয়া হোটেল, যেটির অবস্থান সিলেট দরগা গেটের পাশেই। আপনি চাইলে জাস্ট চার পাঁচ মিনিট হাঁটলেই দরগা গেট থেকে চলে আসবেন ব্রিটানিয়া হোটেলে। তো চলুন আপনাদের হোটেলে নিয়ে যাই এবং হোটেলের লবি, রুমগুলি দেখিয়ে দিই। তো ফাইনালি আমরা চলে আসলাম হোটেলের থার্ড ফ্লোরে। আর আমরা যেহেতু চারজন ছিলাম, এটার জন্য আমরা একটা ডাবল বেডের রুম নিয়েছিলাম, যে রুমটির জনপ্রতি ভাড়া ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। এই রুমের রেগুলার ভাড়া হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আমরা ডিসকাউন্টে পেয়েছিলাম হচ্ছে তিন হাজার টাকা। তো জনপ্রতি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা এরকম সুন্দর একটি থ্রি স্টার মানের হোটেলে থাকতে পারবেন এবং তাদের হোটেলের ভাড়ার সাথে কিন্তু সকালের ব্রেকফাস্টও ইনক্লুড ছিল। তাদের হচ্ছে বুফে ব্রেকফাস্ট। তো রুম দেখানোর পরে আপনাদের নিয়ে যাচ্ছে তাদের রেস্টুরেন্টে।
অ্যান্ড ফাইনালি চলে আসলাম রুমে। And this is our room.
রুমে ঢুকলে হচ্ছে এখানে আপনি একটা ডাস্টবিন পাবেন। এই হচ্ছে একটা সোফা, চাইলে বসে গল্প করতে পারেন। আর এই হচ্ছে টিভি আছে, এসি, এখানে একটা টেবিল আছে, চেয়ার আছে, রাখা আছে পানি, দুটা গ্লাস, এটা হচ্ছে একটা মিরর। আর এপাশে হচ্ছে আপনার ক্যাবিনেট, ড্রেস রাখার জন্য একটা জায়নামাজও আছে, সো গ্রেট। আর এটা হচ্ছে আমাদের বেড। আমরা যেহেতু চারজন, এটার জন্য আমরা দুইটি বেড নিচ্ছি, দুইটি ডাবল বেড। আর এখানে আপনার ইন্টারকমের ব্যবস্থা আছে। এখানে আছে আপনার ওয়াইফাই পাসওয়ার্ড, আর হচ্ছে আপনার এখানকার রেস্টুরেন্টের খাবারের মেনু দেওয়া আছে। ফাইনালি যেটা রয়েছে সেটা হচ্ছে ওয়াশরুম।
And this is the washroom, খুবই নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি সাইজ বড়, গিজারেরও ব্যবস্থা আছে। আর এখানে আমাদের চারজনের জন্য চারটা ব্রাশ, চারটা শ্যাম্পু, পেস্ট, সাবান। এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট আর এটা হচ্ছে রিসেপশন।
আর এই হচ্ছে তাদের হোটেলের রেস্টুরেন্ট। যেহেতু তাদের রুম ভাড়ার সাথেই সকালের ব্রেকফাস্ট ইনক্লুড ছিল, তাই হচ্ছে আপনারা চাইলে এখানে বুফে ব্রেকফাস্ট করে নিতে পারেন। আর তাদের রেস্টুরেন্টের স্পেসটা খুবই বড় ছিল এবং খাবারের টেস্টও খুব ভালো ছিল। আর এই সুন্দর রুমটির ভাড়া হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আর ডিসকাউন্টে হচ্ছে পাবেন আপনি তিন হাজার টাকা। এরপর হচ্ছে তাদের সব সময় অফার চলে, আপনারা অবশ্যই এসে দেখে দামাদামি করে রুম বুকিং করতে পারবেন। আর যদি আপনারা অনলাইনে বুকিং করতে চান তাহলে হোটেলের ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে যোগাযোগ করে আসতে পারেন। তো আপনারা চাইলে হোটেলে আসতে পারেন, হোটেলে ভিজিট করতে পারেন। তাদের রুম, তাদের বিহেভিয়ার সব কিছুই খুব ভালো ছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।